একটা কথা আছে, কিছু মানুষকে নাকি কলিজা কেটে খাওয়ালেও তাদের মন পাওয়া যায় না, এটা কিন্তু সত্যি কথা। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমিও বেশ ভালো আছি। তো আমার বর গ্রামে গেছিল, গ্রাম থেকে হচ্ছে এই যে এগুলোকে আমরা কিন্তু মালা শাক বলি, আপনারা মালা শাক না সরি পাট শাক বলি, আপনারা কি শাক বলেন অবশ্যই জানাবেন। তো শাক নিয়ে এসেছে, রসুন পেঁয়াজ এগুলো নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে কিছু রসুন পেঁয়াজ নিয়ে আসার, কারণ রসুন পেঁয়াজ এখনও ওঠানো হয়নি। তাতেই রসুন দেখেন অনেক বড় বড় হয়েছে। আর আমার ছেলেকে আমি রসুনের সঙ্গে পেঁয়াজের সঙ্গে পরিচয় করায় দিচ্ছি যে এটাকে রসুন বলে, এটাকে হচ্ছে পেঁয়াজ বলে, কারণ ও রসুন পেঁয়াজ চেনে না, ও তো ধান চেনে না। ও কিছুদিন আগে আমার বাবার বাড়িতে গেছিলাম, আমার বাবার বাড়ি যেহেতু গ্রামে, ও হচ্ছে ধান দেখে আমাকে জিজ্ঞাসা করতেছে মা এটা কি? আমি যখন বললাম ধান, তখন ও বলতেছে ধান কি, মানে ও ধানই জানে না, কি বলবো আর, মানে শহরের বাচ্চা হলে যা হয়। এই জন্য আমি চেষ্টা করি ওকে সব কিছুর সঙ্গে, গ্রামের সব কিছুর সঙ্গে হচ্ছে পরিচিত করানোর, মানে সব কিছু যেন ও হচ্ছে জানে, সব কিছুর নাম যেন ও বলতে পারে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি হচ্ছে কলিজা কিছু কেটে নিলাম। আসলে যে শুরুতে বললাম না, কিছু মানুষকে কলিজা কেটে খাওয়ালেও নাকি তাদের মন পাওয়া যায় না। তো আজকে চেষ্টা করতেছি আমার স্বামীর জন্য আমি খাসির কলিজা রান্না করে খাওয়ানোর। নিজের কলিজা তো রান্না করে খাওয়াইতে পারবো না, তো হচ্ছে খাসির কলিজাই রান্না করে খাওয়াই। তো খাসির কলিজাটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, মানে ছোট ছোট টুকরা করে আজকে রান্না করব। আর আলুটাও ওই রকম সাইজের করেই কেটে নিলাম, মানে সাদামাটা ভাবেই রান্না করব। হচ্ছে ওরকম মানে বেশি হচ্ছে ঝাল মশলা কোনো কিছুই দিব না, যেহেতু অধ্যায়ের জন্য মেইনলি কলিজাটা রান্না করা হয় অধ্যায়ের জন্য, ওকেই কলিজাটা খাওয়ানো হয়, ওর উদ্দেশ্যেই কলিজাটা রান্না। তো এই জন্য আমি হচ্ছে পেঁয়াজ মরিচ হচ্ছে একটু ব্রাউন কালার করে আমি আলু আর হচ্ছে কলিজাটা তুলে দিলাম। তারপর লবণ হলুদ যেরকম করে আর কি দেয়, আর একটু হচ্ছে কয়েক মানে দুইটা হচ্ছে বড় এলাচ, তারপর হচ্ছে ডালচিনি, এগুলাই আর কি দিয়ে দিলাম। মানে বেশি যেহেতু বললাম যে মশলা দেব না, আসলে র্যান্ডম যেরকম রান্না করে এভাবেই রান্না করব। আর আপনারা কে কীভাবে কলিজা রান্না করেন অবশ্যই জানাবেন। আমি তো এভাবেই সাদামাটাভাবেই রান্না করি, আসলে আমি অত ভালো রান্না করতেও পারি না কলিজাটা। আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে অধ্যায় হচ্ছে ভালো খেতে পারবে, যার কারণেই। তো তারপর হচ্ছে কয়েকটা রসুন জল দিয়ে যেহেতু ঢেকে দিয়েছি, ঢাকনা তুলে কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, কারণ রসুনের ফ্লেভারটা ভালো লাগবে। তো এই তারপর হচ্ছে যখন জলটা খাওয়ানো শেষ হয়, আমি এরকম আর কি কয়েকবার করে হচ্ছে কষিয়ে নেই একটু একটু করে জল দিয়ে। আর কষাইলেই তো হচ্ছে মানে রান্নাটা ভালো হয়, টেস্টি হয়। তো এরকম করে দেখেন আমার ফাইনালি কিন্তু মানে আমার হচ্ছে কয়েকবার কষানোর পর আমার কিন্তু দেখেন মাংসের কালারটা মানে কলিজার কালারটা কিন্তু সেই আসছে, মানে দেখেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সুন্দর সুন্দর আসছে, আর খেতেও কিন্তু ভালো লাগছে, খারাপ লাগে নাই। আলু বলেন কলিজা বলেন সব পারফেক্ট। তো আমার রান্নাটাও শেষ, আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর অধ্যায়কে খাওয়াইলাম, খাওয়ানোর পর এই তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন আরেকটা ব্লগে। Tata, bye bye.